যখনই আমরা শরৎকালের কথা চিন্তা করি তখনই আমাদের চোখের সামনে ভেসে ওঠে নদীর তীরে কাশফুল,
এই শীতের যে স্নিগ্ধতা, এখানে দেখে মনে হচ্ছে যে প্রকৃতির আকাশে ডানা মেলে দিয়ে সেজেছে।
শাপলা, পদ্ম ফুল, এটি দেখার জন্য কিন্তু অনেক দূর দূরান্তে যেতে হয়।
যে এই বিলগুলো কিন্তু অনেক আরো প্রসারিত ছিল।
শরৎ মানে নীল আকাশে সাদা মেঘের উড়াউড়ি। যখনই আমরা শরৎকালের কথা চিন্তা করি তখনই আমাদের চোখের সামনে ভেসে ওঠে নদীর তীরে কাশফুল, সেই সাথে গ্রাম বাংলার যে বিল ঝিল রয়েছে সেখানে পদ্ম ফোটা, শাপলা ফুল এবং এই শরতের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য দেখতে কিন্তু প্রকৃতিপ্রেমীরা সবসময় নদীর পাড়ে বা গ্রাম বাংলার যে বিল ঝিল রয়েছে সেখানে ছুটে আসে। আমরাও সেই প্রকৃতি প্রেমীদের একজন এবং আমরাও আজকে ছুটে এসেছি একটি শাপলা বিলে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে কিন্তু শাপলা ফুল অনেকগুলো ফুটে রয়েছে। আমার সাথে রয়েছেন এই মুহূর্তে আমাদের সহকর্মী সাইফুল ইসলাম হৃদয়। তার কাছে জানতে চাইবো যে হৃদয়, আজকের এই সকালে আমরা খুব সকালে কিন্তু বাসা থেকে বের হয়েছি এই শাপলা ফুল, যেহেতু আমরা জানি যে সকালবেলা শাপলা ফুল ফোটে এবং সেটার সৌন্দর্যটা সকালবেলাই পরিলক্ষিত হয়। তা আমরা এই শাপলা বিলে যে এসেছি, কেমন লাগছে আপনার? এবং এই আমরা জানি যে শাপলা বিলকে কেন্দ্র করে কিন্তু অনেক মানুষের জীবন জীবিকা নির্বাহ করে এই ফুলগুলো বিক্রি করে, সব মিলিয়ে আপনি একটু বলেন।
শুরুতেই ধন্যবাদ আপনাকে। এই শীতের যে স্নিগ্ধতা, এখানে দেখে মনে হচ্ছে যে প্রকৃতির আকাশে ডানা মেলে দিয়ে সেজেছে। তা এখানে আমরা আরেকটি বিষয় দেখতে পাচ্ছি যে লাল শাপলাগুলো রয়েছে, যে অসংখ্য কচুরিপানার যে বেষ্টিত এক বিলের মাঝে অসংখ্য লাল শাপলা ফুটে উঠেছে, যা দেখে মনে হতে পারে যে আপনার এই লাল সবুজের বাংলাদেশের একখণ্ড একটি বাংলাদেশের চিত্রের মতো। তা আমরা এখানে এসেছি যখন সকালেই আমরা এসেছি, যে এখানে আসতে গেলে আপনাদের প্রথমেই আসতে হবে যে রংপুরের যে আপনার কারমাইকেল কলেজ আছে তার পিছনের কিন্তু এরিয়া দর্শনা। দর্শনা থেকে আপনাকে যে এই ঘাঘটপাড়া যে এলাকা রয়েছে, এটি কিন্তু ১৫ নম্বর ওয়ার্ডের শেষ সীমানা। এই সীমানার পাশে আসলেই কিন্তু এটাই কিন্তু মনে করেন অনেক আগেই থেকে এই বিলটা রয়েছে। আগের থেকে এই শাপলার কিন্তু আনাগোনা এই বিলেই ছিল। তা প্রকৃতিতে যে এই যে প্রকৃতিতে যে শাপলা ফুলগুলো ফুটেছে দেখতে অনেক ভালো লাগে। আমাদের বাসা যেহেতু এখানেই, সেই সুবাদে আমাদের সচরাচর দেখা হয় যে আমরা দেখেছি ছোটবেলায় থেকে দেখেছি এখানে কিন্তু অনেক ধরনের মানুষ আসে এই শাপলা কিন্তু তুলে। এই শাপলা কিন্তু আবার বিক্রিও হয়, যে এই শাপলাগুলো তুলেই কিন্তু নিয়ে যায় বাজারে, বন্দরে সবখানেই কিন্তু বিক্রি করে। তা সব মিলিয়ে এই যে এই প্রকৃতির যে যে পাওয়া আমাদের কাছে যে প্রাকৃতিক এই ফুল অনেক ভালো লাগে আমার কাছে।
আরেকটা বিষয় আমরা জানিয়ে রাখি যে আসলে কালের বিবর্তনে গ্রাম বাংলার যে বিল ঝিলগুলো রয়েছে সেগুলো কিন্তু হারিয়ে যেতে বসেছে। এতে করে যে এটির যে সৌন্দর্য, যেমন আমরা এই বিলটি উপভোগ করছি, শাপলা ফুলের যে সৌন্দর্য উপভোগ করছি, তা গ্রাম বাংলার এই বিল ঝিলগুলো হারিয়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে আমরা কিন্তু এই এখন কিন্তু শাপলা, পদ্ম ফুল এটি দেখার জন্য কিন্তু অনেক দূর দূরান্তে যেতে হয়। সেই সাথে আমরা জানি যে বিল জলাশয় যেগুলো রয়েছে সেটির উপরে বিভিন্ন প্রাণী নির্ভর করে, বিভিন্ন পাখি। দেখা যাচ্ছে যে এই বিল ঝিলগুলো না থাকার কারণে কিন্তু পাখিগুলো কিন্তু এখন নেই। তা আপনার কি মনে হচ্ছে যে এই যে গ্রাম বাংলার যে সৌন্দর্য, এই সৌন্দর্যটাকে টিকিয়ে রাখার জন্য খাল, বিল, জলাশয় সংরক্ষণ করা কতটা জরুরি?
না, আমরা যখন দেখেছি ছোটবেলায় দেখেছি যে এই বিলগুলো কিন্তু অনেক আরো প্রসারিত ছিল। যে বিলগুলো আরো বিভিন্ন জায়গায় যে শাপলা ফুটতো। কিন্তু এখন কিন্তু এটার কোনো সঠিক পরিচর্যা নেই। যেটা বলতে যাব যে বিলগুলো এখানেই এভাবেই হচ্ছে, এভাবেই চলে যাচ্ছে, এভাবে বাড়ি হচ্ছে, ঘর হচ্ছে। এই বিলগুলো সংরক্ষণের কোনো দায়িত্ব নেই কারো। এটা বলা চলে। তা আমার একটা সরকারের কাছে একটা অনুরোধ থাকবে যে এই যে প্রকৃতিতে যে প্রকৃতির সৌন্দর্যকে ধরে রাখার জন্য এই ছোট, ছোট যে বিলগুলো রয়েছে যেখানে শাপলা ফুটে, পদ্ম ফুটে, এই বিলগুলোকে সংরক্ষণ করা। একটি পর্যটন কেন্দ্র করার একটি অনেক বড় ভূমিকা পালন করতে পারে যে শীতের যে এই আমেজটাকে আসবে শীত আসতেছে, সেই শীতের আমেজটাকেও কিন্তু ধরে রাখতে পারবে। এতে কিন্তু মনে করেন অনেক দর্শনার্থী এবং অনেকের কর্মসংস্থানেরও ব্যবস্থা হতে পারে। এজন্য আমি সরকারের কাছে অনুরোধ করব যে এই বিলগুলোকে যেন সংরক্ষণ সংস্কারের কাজ করে যেন পর্যটন কেন্দ্র গড়ে তুলতে পারে, এই ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করব।
আরেকটা হৃদয়, আপনি নিশ্চয়ই জানেন যে আমরা বিভিন্ন সময় যে নিউজ করতে যাই তখন কিন্তু দেখি যে রংপুরে কিন্তু দিন দিন একটা জলাবদ্ধতার সমস্যা দেখা দিচ্ছে এবং বিভিন্ন যারা নদী, খাল-বিল নিয়ে কাজ করে, প্রকৃতি নিয়ে কাজ করে, আমরা কিন্তু তাদের সাথে কথা বলে জেনেছি যে এই যে জলাবদ্ধতার একটি অন্যতম কারণ হচ্ছে যে আমাদের যে খাল, বিল, পুকুর, জলাশয় রয়েছে সেগুলোকে ভরাট করে দেওয়া, সেগুলোতে অন্যান্য স্থাপনা নির্মাণ করা। এবং দেখা যাচ্ছে যে যেহেতু রংপুর কৃষি প্রধান, দেখা গেলো যে বর্ষাকালে সেই পানিগুলো কিন্তু খাল-বিল জলাশয় না থাকার কারণে দেখা যাচ্ছে যে অস্থায়ী বন্যা, অস্থায়ী জলাবদ্ধতা তৈরি হয় এবং আমাদের ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সেক্ষেত্রেও কিন্তু একটি খাল-বিল আমাদের যেগুলো রয়েছে বিদ্যমান বর্তমানে, সেগুলো কিন্তু সংরক্ষণ করা জরুরি বলে আমরা বিভিন্ন সময় জেনেছি এবং যারা নদী খাল-বিল নিয়ে কাজ করে তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে। তা আপনার কি মনে হয় যে বর্তমানে যে সমস্ত খাল-বিল জলাশয় রয়েছে সেগুলো সংরক্ষণ করে জলাবদ্ধতা দূরীকরণ সম্ভব কিনা?
জি, আপনি একটি সঠিক কথাই বলেছেন যে, আমরা কিন্তু এর আগে দেখেছি যে আপনার যদি আপনি দর্শনার যে ওই রোডে যেতে চান, তাহলে ওই রোডে কিন্তু চক্ষু হাসপাতালের পাশে একটা বিল ছিল। এরকম ছোট একটা নালা ছিল। যে নালা দিয়ে কিন্তু পানি প্রবাহিত হতো। কিন্তু এখন কিন্তু সেই নালাটার কিন্তু তেমন অস্তিত্ব নেই। এই ঠিক তেমনি এই বিলটিও কিন্তু অনেক প্রসারিত একটি বিল। যে দেখবেন যে এই বিলের যে পানি প্রবাহমান যে একটা আগে যেমন ছিল আমরা দেখেছি, তেমনটা কিন্তু এখন নেই। যে পানি যে আসবে, জলাবদ্ধতা নিরসন হবে। এই নদীর পানি কিন্তু আপনার যে ঘাঘটের যে সংযুক্ত রয়েছে, যে এই পানিগুলো কিন্তু ওখানেই যায়। তো এভাবেই কিন্তু আমি মনে করি যে আপনি যেটা বলেছেন যে পানি জলাবদ্ধতা নিষ্কাশন এই ইতিপূর্বে কিছুদিন আগেই কিন্তু কয়েক বছর আগে রংপুরে কিন্তু অনেক বড় এক ধরনের জলাবদ্ধতার সৃষ্টি হয়েছিল। সেটাই কিন্তু এটিই কিন্তু একটি কারণ হতে পারে। কারণ আমাদের যে পানিগুলো, আমাদের যে বৃষ্টির পানি আসে, এ পানি ও পানি, সে পানিগুলো বের হওয়ার জায়গা পাচ্ছে না। আসলে এই জায়গাগুলো থেকে যদি সংস্কার করা যায়, সরকার যদি এই জায়গাটায় আরো বেশি দৃষ্টি দেয়, তাহলে জলাবদ্ধতা নিরসন সহ প্রকৃতির যে সৌন্দর্য বিলের মাঝে রয়েছে, সে সৌন্দর্য কিন্তু প্রকাশ পাবে আমি মনে করি।
দর্শক, আমরা দীর্ঘক্ষণ আলোচনায় রয়েছিলাম এবং একটি বিলের সৌন্দর্য দেখানোর ফাঁকে ফাঁকে আমরা কিন্তু নানা বিষয় নিয়ে আলোচনা করেছি। আগামী কোনো একটি জায়গায়, একটি সুন্দর জায়গায় আপনাদেরকে আরও এরকম প্রকৃতি নিয়ে ভিডিও দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।